গাইজ, আসসালামু আলাইকুম। যেটা বলতেছিলাম, এই সেই ট্রলারগুলো, গাংচিল পাখি।
কি পাখি জানি কয় এটা?
এই যে এইখানে শত শত ট্রলার দেখতে পাচ্ছেন এবং শত শত জেলেরা কিন্তু এই ট্রলার নিয়ে গভীর সমুদ্রে চলে যায়। গভীর সমুদ্রে যাওয়ার পরে কিন্তু 10 থেকে 12 দিন পরেই তারা এইখানে আবার চলে আসে। জাল তোলা হচ্ছে। কত সুন্দর, হ্যাঁ, আমাদের দেশটা কত সুন্দর। প্রত্যেকটা নৌকা এসে এসে কিন্তু এইখানে ভিড়তেছে। দেখুন, নৌকো থেকে জাল তোলা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? এই যে নৌকোগুলো, এগুলো এইখান থেকে ছেড়ে যাওয়ার পরে কয়দিন পরে আসে? ওই বড়গুলা 8 দিন 9 দিন কি নৌকাতেই খাওয়া দাওয়া হয়? আচ্ছা, আপনাদের এই
ছোটগুলা, আমাদের এই ছোটগুলা বেশি দূরে যায় না। এখান থেকে ধরেন 40 নটিক্যাল মাইল বা 30-35 নটিক্যাল।
কি মাছ উঠে এদিকে?
চিংড়ি মাছ, পাইশা মাছ, লইট্টা মাছ, রূপা মাছ, চিংড়ি মাছ।
আচ্ছা, আচ্ছা। এই যে গভীর সমুদ্রে যায়, অনেক সময় দেখি অনেক বড় বড় মাছ, আমরা বিভিন্ন নিউজে দেখি। এই মাছগুলো মাঝে মাঝে তো এরকম ধরা পড়ে। এক একটা মাছের নাকি অনেক দাম আবার। এই যে এরা যে জাল এখন তুলতেছে, এখন কি এরা কি নিয়ে আসে, এটি শুকাবে আর কিছু না তো?
শুকাবে, যেগুলি ফাটি গেছে এগুলি তুলে নিবে।
মেরামত, রিপেয়ার করবে। গাইজ, আপনারা শুনতে পেলেন, এগুলো রিপেয়ার হবে। হ্যাঁ, এই জালগুলো এইখানে নিয়ে এসে রাখা হয়েছে। এইখানে কি শুধু শুটকির উদ্দেশ্যেই মাছগুলো ধরা হয় না কাঁচা মাছ এমনি বিক্রি?
এগুলো বাজারে যাবে।
আচ্ছা, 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 ধন্যবাদ আপনাদেরকে। গাইজ, আপনারা শুনতে পেলেন, দেখুন ওই বড় নৌকোগুলো কিন্তু আছে। জাল তোলা হচ্ছে। জাল পাড়া দিও না, এই জাল পাড়া দিও না।